সুরা নাচের মধ্যে এত নাচ কেন আরে নাচতে কইছে এই জন্য এত নাচ উলাউজু বিরাবিন নাচ মালিক ইনু নাচ ইলা ইনু নাচ হ্যাঁ মিন শারিল ওয়াসু আসিল খান নাচ আল্লাহ জি সুফি সুদুরিন নাচ মিনাল জিন্নাতি ওয়ান নাচ ফি সুদুরিন দেও নাচ করতে হইছে উল আউযু বিরাবিন নাচ হে নবী তুমি বলো আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই মানুষের আসল বাচ্চার কাছে আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে আমি আশ্রয় চাই কুমন্ত্রণাদানকারীর অনিষ্ট থেকে যে প্ররোচনা দিয়েই গাঢ হাটা দেয় যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিন্দের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই সদ